নমস্কার বন্ধুরা, আমি এখন আছি Basirhat Senco Gold and Diamonds. Basirhat Senco Gold and Diamonds দশম বর্ষে পদার্পণ উপলক্ষে দিচ্ছে বিশাল অফার। এই দশ বছরে কিন্তু এটাই সব থেকে বৃহত্তম অফার। এর আগে কিন্তু এত বড় অফার দেওয়াই হয়নি, যেটা কিনা প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যে চারশো টাকা ছাড়। তার মানে বুঝতে পারছো তো, এখন সোনার যেমন আকাশ ছোঁয়া দাম, দশ গ্রামে তোমরা পেয়ে যাবে পুরোপুরি চার হাজার টাকা ছাড়। এটা কিন্তু শুধুমাত্র Basirhat Senco Gold and Diamonds দিচ্ছে। এছাড়াও কিন্তু রয়েছে হীরের গয়নার মজুরিতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। আর জানো তো, ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রেও পাচ্ছ জিরো পার্সেন্ট ডিডাকশান, মানে কোনো কিছুই কিন্তু বাদ যাবে না যদি তোমরা পুরনো সোনার পরিবর্তে নতুন সোনার গয়না কেনো। আর এই অফারটা চলবে বাইশে মে থেকে আটই জুন পর্যন্ত। প্রত্যেকটা কেনাকাটার সাথে পাচ্ছ নিশ্চিত উপহার। তবে এর মধ্যেও আছে একটা দারুণ টুইস্ট। আগামী বাইশে মে এবং তেইশে মে যদি তোমরা Basirhat Senco Gold and Diamonds থেকে গয়না কেনো, তাহলে কিন্তু তোমরা পছন্দ করে গিফট নিতে পারবে। কি দারুণ না? এটাই কিন্তু বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের সব থেকে বৃহত্তম অফার দশম বর্ষে পদার্পণ উপলক্ষে। তো চলো, অফারগুলো তো তোমাদেরকে বলে দিয়েছি, এখন সুন্দর সুন্দর কালেকশন তো তোমাদেরকে দেখাতেই হবে। আজকে তোমাদেরকে দেখাবো একদম লাইট ওয়েটের কিছু পার্ল চোকারের কালেকশন। কালেকশনগুলো কিন্তু একদম নতুন এসছে আর দারুণ দারুণ ডিজাইন। পার্লের এই নেকলেসগুলো চলে আসবে আড়াই গ্রাম থেকে স্টার্টিং। ডিজাইনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে মিনাকারির মধ্যে। আর এগুলো স্টার্টিং প্রাইস চলে আসবে তিরিশ হাজার টাকা থেকে আফটার ডিসকাউন্ট। আমি নিজে একটু গলায় ধরে দেখছি, দেখো কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু আগামী ব্রাইডদের জন্য গিফট আইটেম হিসাবেও ভীষণ ভালো। পার্ল চোকার দেখিয়ে দিলাম, আর আমি নিজে কিন্তু সুন্দর একটা পার্লের নেকলেস এবং লহরি পরে রয়েছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এছাড়াও সুন্দর আরও একটা লহরি রয়েছে, সুন্দর একটা নেকলেস রয়েছে। এগুলোর ওয়েট মোটামুটি কত থেকে চলে আসবে? দশ গ্রামের মধ্যে থেকে কিন্তু তোমরা এই লহরি এক লক্ষ দশ হাজার টাকা আফটার ডিসকাউন্টে কিন্তু তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাবে। তাই দেরি না করে এই অফার পিরিয়ডের মধ্যে কিন্তু তোমাদের চলে আসতে হবে। সর্ববৃহৎ অফার দশম বর্ষে পদার্পণ উপলক্ষে। অফার পিরিয়ডটা মনে আছে তো? বাইশে মে থেকে আটই জুনের মধ্যেই কিন্তু চলে আসতে হবে। কিছু সুন্দর সুন্দর গোল্ড চোকার কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু ভীষণই সুন্দর দেখতে, যেগুলো স্টার্টিং ওয়েট হয়ে যাচ্ছে পাঁচ গ্রাম থেকে এবং অ্যাপ্রক্স প্রাইস চলে আসবে এগুলোর পঞ্চান্ন হাজার টাকা। তো দেখো ডিজাইনগুলো কিন্তু ভীষণই সুন্দর। যারা একটু ঝালর প্যাটার্নে চাইবে, যারা একটু স্লিক ডিজাইনে চাইবে, প্রত্যেকের পছন্দ মতো কিন্তু কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। পাঁচ গ্রাম থেকে স্টার্টিং রয়েছে, সাত গ্রাম, আট গ্রাম, নানান রকম ওয়েটের কিন্তু এখানে রয়েছে। দিন দিন সোনার যা আকাশ ছোঁয়া দাম বাড়ছে, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কাছে সোনা কেনাটাও কিন্তু মুশকিল হয়ে গিয়েছে। কিন্তু Basirhat Senco Gold and Diamonds এই সময় দিচ্ছে আমাদের একটা বৃহত্তম অফার। দশম বর্ষে পদার্পণ উপলক্ষে এই অফারটা দিচ্ছে, যেটা কিনা দশ গ্রাম সোনার গয়নার মূল্যে, হ্যাঁ বন্ধুরা, দশ গ্রাম সোনার গয়নার মূল্যে তোমরা পেয়ে যাবে চার হাজার টাকার ডিসকাউন্ট। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। তাই তোমাদের সবাইকে বলবো, তোমরা কিন্তু বাইশে মে থেকে আটই জুনের মধ্যে যদি চলে আসো, কারণ সামনেই তো রয়েছে বিয়ের সিজন, মানে এখন চলছে, তাই এই সময় যদি তোমরা গয়না কেনো তাহলে কিন্তু অনেকটাই কম বাজেটে তোমরা পেয়ে যাবে। আর তাছাড়াও সেনকো গোল্ড মানেই তোমাদের অনেকের ধারণা থাকতে পারে অনেক হেভি ওয়েটের কালেকশন। হ্যাঁ, হেভি ওয়েট তো আছে, কিন্তু এক্সক্লুসিভ কিছু লাইট ওয়েট কালেকশনও কিন্তু বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস তোমাদের জন্য এনেছে। আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। একদম লাইট ওয়েটের স্লিক ডিজাইনের মধ্যে কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো এই যে ডিজাইনটা রয়েছে পুরো পাতা মোটিভের উপর, আর এগুলো কিন্তু স্টার্টিং ওয়েট হয়ে যাচ্ছে ছয় গ্রাম থেকে, তাহলে অ্যাপ্রক্স এগুলোর প্রাইস চলে আসবে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। যেদিন সোনার দাম যেমন থাকবে সেই হিসাবেই কিন্তু প্রাইসটা থাকবে, সেই জন্য আমি তোমাদেরকে অ্যাপ্রক্স একটা প্রাইস বলে দিলাম। তো এখানে দেখো রয়েছে একটু ফেন্সি ডিজাইনের মধ্যে, যারা একটু সাবেকিয়ানা ডিজাইন ছেড়ে অন্যরকম ডিজাইন চাও, যেমন এগুলোর ওয়েট রয়েছে সাত গ্রাম আট গ্রাম, তার মানে প্রাইসটা তোমরা বুঝতেই পারছো। এই অফার পিরিয়ডে কিনলে কিন্তু প্রতি গ্রামে তোমরা চারশো টাকা ছাড় পেয়ে যাবে। কালেকশনগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। এত এত কালেকশন একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, তার জন্য তোমাদেরকে আসতে হবে। তবে আমি কিছু লাইট ওয়েটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন এটা রয়েছে একটা মিডিয়াম টাই নেকলেস, যেগুলোর ওয়েট কিন্তু অ্যাপ্রক্স ফোরটিন গ্রামস থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। লাইট ওয়েটের মধ্যে ক্রাউন চোকার বা ব্যান্ড চোকার তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু দশ গ্রাম থেকে ওয়েট স্টার্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর এই লহরিগুলো লাইট ওয়েটের মধ্যে মোটামুটি পনেরো ষোলো গ্রাম থেকে স্টার্টিং চলে আসবে। এবং লাইট ওয়েটের এই সুন্দর সীতাহারটা ওয়েট রয়েছে, আমি তোমাদের দেখাই, চোদ্দ গ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স এক লক্ষ ষাট হাজার টাকা। এর উপর তো ডিসকাউন্ট রয়েছে। আর হেভি ওয়েটের কিছু ব্রাইডাল কালেকশন যদি দেখতে চাও তাহলে কিন্তু এইটা একটা তোমাদের স্যাম্পেল দেখিয়ে দিলাম, যেটা কিন্তু সীতাহারটা রয়েছে অ্যাপ্রক্স চল্লিশ গ্রামের মধ্যে, ভীষণই সুন্দর একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, এবং নেকলেসটাও রয়েছে একটা সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। এছাড়াও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, কি করতে হবে তার জন্য চলে আসতে হবে। এক্সক্লুসিভ ডিজাইনের একটা নারকেল ফুলবালা আমি নিজে তো পরে নিয়েছি, দেখো কতটা সুন্দর দেখতে। জানি জানি তোমরা সবাই জানতে চাও যে এটার ওয়েট কত। এটার ওয়েট রয়েছে আটত্রিশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম, আর এটার প্রাইস চলে আসবে উইথ আউট ডিসকাউন্ট অ্যাপ্রক্স চার লক্ষ পঁচিশ হাজার টাকা। আর ডিসকাউন্ট দেওয়ার পর বুঝতে পারছো কতটা কম হয়ে যাবে, কারণ প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যে তোমরা পেয়ে যাচ্ছ ফ্ল্যাট চারশো টাকা ছাড়। তাহলেই ক্যালকুলেট করে নাও যে কতটা অফ তোমরা পেয়ে যাবে। সেই সাথে তো রয়েছে আবার নিশ্চিত উপহার। আর তাছাড়াও বাইশ এবং তেইশে মে যদি তোমরা বসিরহাট সেনকো গোল্ডে এসে কেনাকাটা করো তাহলে নিজের পছন্দসই গিফটটা কিন্তু নিয়ে যেতে পারবে। তো চলো আজকে কিছু মান্তাসার কালেকশন দেখাই। তোমরা অনেকেই কিন্তু মান্তাসার কালেকশন দেখতে খুব পছন্দ করো। ফার্স্টেই দেখাচ্ছি একদম লাইট ওয়েটের কিছু কালেকশন। এগুলোকে তোমরা অ্যাজ এ মান্তাসা অথবা ব্রেসলেট হিসাবে কিন্তু পরতে পারো, মানে লাইট ওয়েট মান্তাসা। খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে, রয়েছে তারজালির কাজ। এগুলোর স্টার্টিং ওয়েট কিন্তু হয়ে যাচ্ছে সাড়ে পাঁচ গ্রাম থেকে। যেমন এটা রয়েছে একটা খুব সুন্দর মিনাকারি ডিজাইনের মধ্যে, আমি তোমাদেরকে একটু হাতে পরেও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর এগুলোর প্রাইস চলে আসবে কিন্তু অ্যাপ্রক্স পঞ্চান্ন হাজার টাকা থেকে। প্রপার কভারেজের মধ্যে মান্তাসা চাইলে এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুনত্ব এবং ইউনিক। দেখো এই যে সুন্দর একটা কালেকশন রয়েছে যেটা সাড়ে আট গ্রাম মতো ওয়েট রয়েছে। এছাড়াও দেখো খুব সুন্দর মিনাকারি ডিজাইনের ফুল কভারেজ একটা মান্তাসা রয়েছে। ডিজাইনটা তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর। একটা সুন্দর মাছ ডিজাইনের রয়েছে, এখানেও একটা সুন্দর ডিজাইন রয়েছে। ডিজাইনগুলো যে এতটা সুন্দর মানে কি বলবো। আর এই পার্লের মান্তাসাগুলো কিন্তু ভীষণই ট্রেন্ডিং, যেমনটা আমি একটু আগেই পরেছিলাম। এগুলো কিন্তু সাড়ে আট গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, যেগুলো খুব সুন্দর, দেখো ভীষণ কিন্তু সুন্দর দেখতে। এছাড়া রয়েছে প্রচুর সুন্দর সুন্দর কঙ্কন থেকে শুরু করে চূড়, তারপর নোয়া বাঁধানো, শাঁখা পলা বাঁধানো, আরও অনেক কিছু কালেকশন। তাই দেরি না করে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। আর দশম বর্ষে পদার্পণ উপলক্ষে এই বৃহত্তম অফার পিরিয়ডেই কিন্তু চলে আসতে হবে, যেটা কিনা বাইশে মে থেকে আটই জুনের মধ্যে। আর এই সুন্দর পাঁচ পাতার নেকলেসগুলোর ওয়েট স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু দেড় গ্রাম থেকে, মানে প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স ওরকম ষোলো সতেরো হাজারের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু ভীষণই সুন্দর আর প্রত্যেকটা কিন্তু ক্রিস্টাল পাথরের উপর গাঁথা রয়েছে। এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগবে গলায় পরলে, মানে পুরো গলাটা কিন্তু কভারেজ হয়ে থাকবে। তাই সামনে যাদের বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে গিফট দেওয়ার আছে বা নিজের জন্য চাইলেও কিন্তু তোমরা বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে এই সুন্দর নেকলেসগুলো নিয়ে নিতে পারো। এত সুন্দর পেন্ডেন্ট সত্যি আমার জীবনে আমি কিন্তু আগে দেখিনি। একটা সুন্দর পরী রয়েছে যেটার মধ্যে নিখুঁত রয়েছে কারুকার্য। মাত্র চার গ্রাম ছশো মিলি ওয়েটের মধ্যে কিন্তু এই ধরনের তোমরা পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। এক্সক্লুসিভ কিছু কালেকশন, কিছু ইউনিক কালেকশন। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে একটা মা কালীর একটা পেন্ডেন্ট রয়েছে। এখানে দেখো রাম মন্দিরের আদলে কত সুন্দর নিখুঁত ডিজাইনের একটা পেন্ডেন্ট রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, যেমন হচ্ছে জগন্নাথের পেন্ডেন্ট, দেখো কতটা সুন্দর দেখতে। সাথে রয়েছে গণেশ ঠাকুর। মানে আমি ডিজাইনগুলো তোমাদেরকে কিভাবে ডিসক্রাইব করব বোঝা মুশকিল। শুধু কিন্তু ঠাকুরই নয়, এখানে রয়েছে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের পেন্ডেন্ট। অনেকের একটা ভুল ধারণা আছে কি জানো তো, সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের জুয়েলারি মানে অনেক বেশি হেভি ওয়েট, অনেক বেশি বাজেট, কিন্তু তা নয়। বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে কানের দুল কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র আটশো মিলি। হ্যাঁ বন্ধুরা, ওয়েট কিন্তু এক গ্রামের নিচে তোমরা পেয়ে যাচ্ছ।
যেগুলোর প্রাইস পড়ে যাবে ওরকম অ্যাপ্রক্স এগারো হাজারের মধ্যে। তবে অত লাইট ওয়েটের কালেকশন আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো না, আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ডিজাইনার কানের দুলের কালেকশন। দেখো কতগুলো পছন্দসই ডিজাইন আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি, যেগুলো কিন্তু অ্যাপ্রক্স আড়াই গ্রাম দু গ্রাম আটশো থেকে ওয়েট চলে আসবে এবং প্রাইস চলে আসবে কিন্তু অ্যাপ্রক্স তিরিশ হাজারের মধ্যে আফটার ডিসকাউন্ট। কালেকশনগুলো এতটাই সুন্দর, আমি তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি না, এক ঝলকেই দেখিয়ে দিচ্ছি। কালেকশনগুলো কিন্তু সত্যি একটা থেকে একটা একদমই আলাদা। যেমন দেখো কত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের সাথে একটা ঝোলার কাজ রয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু রেগুলার আমরা ইউজ করতেও পারবো, তাই এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই অফার পিরিয়ডের মধ্যে নিলে কিন্তু তোমাদের অনেকটাই লাভ হবে। এগুলো যেমন রয়েছে একটু ঝোলার মধ্যে, তাই দিনের বেলার অনুষ্ঠান বা রাতের বেলার অনুষ্ঠানে কিন্তু তোমরা এই ধরনের কালেকশনগুলো পরে নিতে পারো। এছাড়া আরও ভ্যারাইটিস কালেকশন রয়েছে, রয়েছে টপসের কালেকশন। আর এই ধরনের টপগুলো কিন্তু যে কোনো এজের জন্য একদমই পারফেক্ট, সেটা শাশুড়ি মা হোক বা নতুন বৌমা। কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আর সবথেকে বড় ব্যাপার, এই বৃহত্তম অফারে দশ বছরে পদার্পণের জন্য চার হাজার টাকা, হ্যাঁ প্রতি দশ গ্রামে চার হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ সোনার গয়নার মূল্যে। তাই এই সময় কিন্তু তোমরা কেনাকাটা করে নিতেই পারো। দেখো কান ভরা রয়েছে একটা সুন্দর কান পাশার ডিজাইন, যেটা পুরো চৌকোর মধ্যে রয়েছে। এটা রয়েছে পুরো ম্যাটের মধ্যে ডিজাইন। একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখালে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, তাই তোমাদের চলে আসতে হবে বাইশে মে থেকে আটই জুনের মধ্যে Basirhat Senco Gold and Diamonds. যারা একটু লাইট এবং স্লিক ডিজাইনের গয়না পছন্দ করো তাদের জন্য কিন্তু এই ফেন্সি চেন আইটেমগুলো চলে আসবে। আর এগুলোর ওয়েট কিন্তু চলে আসবে মোটামুটি চার গ্রাম থেকে, অ্যাপ্রক্স এগুলোর প্রাইস চলে আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, আর এগুলো কিন্তু রেগুলার মোটামুটি ইউজ করা যাবে। দশ গ্রাম ওয়েটের মধ্যে এই সুন্দর গিনি চেনটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে, একদম একটা সাবেকিয়ানা ডিজাইনের মধ্যে। আর কতটা সুন্দর কভারেজ দেবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটা লেন্থের মধ্যে কিন্তু এটা চলে আসছে। আর দশ গ্রাম, তার মানে বুঝতেই পারছো অফার পিরিয়ডে কিন্তু এটা তোমরা চার হাজার টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাবে। তেমনই রয়েছে আরও একটা সুন্দর ডিজাইনের চেন। ফেন্সি চেনের এই ডিজাইনগুলোও কিন্তু ভীষণ সুন্দর, যেগুলোর ওয়েট চলে আসবে মোটামুটি নয় গ্রাম থেকে। ডিজাইনগুলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। জেন্টস কালেকশনেও রয়েছে দারুণ সুন্দর সুন্দর সম্ভার। এই ধরনের ব্রেসলেটগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে এবং হাই কভারেজ দেবে, যেগুলো মোটামুটি ওই রকম দশ গ্রাম তেরো গ্রাম থেকে স্টার্টিং। এটা একটা রয়েছে সরু ডিজাইনের মধ্যে, ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে। দেখো আমি একটু হাতে ধরে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। একটু বেশি ওয়েটের মধ্যে একদম এক্সক্লুসিভ ডিজাইনের ব্রেসলেট বা রিসলেটটা রয়েছে। আর মাঝে দেখো রয়েছে একটা সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি, খুবই কিন্তু সুন্দর দেখতে। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এটা কিন্তু রয়েছে একটু হেভি ওয়েটের মধ্যে, এটার ওয়েট চলে আসবে একত্রিশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। তবে এই অফার পিরিয়ডে নিলে কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। সামনেই রয়েছে জামাই ষষ্ঠী, তাই নতুন জামাই বা পুরনো জামাই সকলের জন্যই কিন্তু রয়েছে এত সুন্দর সুন্দর চেনের কালেকশন। এগুলো কিন্তু কভারেজ দেবে হাই, কিন্তু ওয়েট কিন্তু অনেকটাই কম, মোটামুটি চোদ্দো পনেরো গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়াও কমে তোমরা পেয়ে যাবে। আর এগুলো রয়েছে একদম এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। কালেকশনটা দেখো এতটা সুন্দর। তাই বারবার বলছি, এই যে দশম বর্ষে পদার্পণ উপলক্ষে যে অফারটা রয়েছে, সব থেকে বৃহত্তম অফার, এই অফারেই কিন্তু তোমরা কিনে নাও বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে। এতক্ষণ তো দেখে নিয়েছো ভ্যারাইটিস গোল্ড জুয়েলারি কালেকশন। এখন কিছু ডায়মন্ডের কালেকশন না দেখালে জানি কিছু বন্ধু তো রাগ করবেই, তো তাদের জন্য কিন্তু এবং সকলের জন্য নিয়ে চলে এসেছি ডায়মন্ডের দারুণ দারুণ কিছু কালেকশন। ডায়মন্ডের জুয়েলারির মেকিং চার্জে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ, এই অফারটাও কিন্তু দুর্দান্ত। তো আজকে দেখব কিছু লাইট ওয়েট মঙ্গলসূত্রর কালেকশন। ডায়মন্ডের মঙ্গলসূত্রগুলো দেখো কতটা সুন্দর দেখতে, পেন্ডেন্টের ডিজাইনগুলো কিন্তু ভীষণই সুন্দর। তোমরা কিন্তু তোমাদের পছন্দসই কালেকশানগুলো বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে কালেক্ট করে নিতে পারো। এছাড়াও রয়েছে ভীষণ সুন্দর এই ইউনিক প্যাটার্নের চেন নেকলেসগুলো, যেগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথেও দারুণ লাগবে। এগুলো কিন্তু এইটিন ক্যারেটের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে, ভীষণই স্লিক ডিজাইনের। তোমরা পছন্দসই কিন্তু বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে নিয়ে নিতে পারো। যারা মানে একটু ব্রাইডাল পারপাস, একটু এক্সক্লুসিভ ডিজাইনের ডায়মন্ড নেকলেস পরতে চাইছো, যেমন আমি একটা পরে রয়েছি, এটা তো ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স এক লক্ষ আশি হাজার টাকা, আর এর উপর তো ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও কিন্তু লাইট ওয়েটে স্টার্টিং চলে আসবে মোটামুটি দেড় লক্ষ টাকা থেকে। যেমন ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু ভীষণই সোভার এবং স্লিক ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলোর সাথে কিন্তু কানের দুলও তোমরা পেয়ে যাবে। দেখো এটা একটা রয়েছে সুন্দর ডিজাইন। আর এছাড়াও ডায়মন্ড জুয়েলারির যে অপশানগুলো রয়েছে, যেমন কিনা নোজপিন থেকে শুরু করে earring, ear tops, finger ring, gents collection, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। যেমনটা বললাম, একটা ভিডিওতে তো পুরোটা কভার করা পসিবল নয়, তাই তোমাদেরকে চলে আসতে হবে বাইশে মে থেকে আটই জুনের মধ্যে। আর নিশ্চিত উপহারগুলো নিয়ে নিতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা যদি পুরনো সোনার গয়না বদল করে এখান থেকে নতুন সোনার গয়না কিনতে চাও, সেই অফারটাও কিন্তু রয়েছে, জিরো পার্সেন্ট ডিডাকশন, মানে কোনো কিছুই কিন্তু বাদ যাবে না। করে আমি তোমাদেরকে দারুণ দারুণ কালেকশন দেখিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। তাই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই আসতে পারে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। নমস্কার, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।